কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া জায়েজ আছে কিনা? কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া জায়েজ নাই, এটা হলো মূল বিধান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিস আমরা অনেকে জেনে থাকবো। তিনি বলেছেন, কেউ যদি কোরআন শিক্ষা দিয়ে কোনো কিছু ন্যায় গ্রহণ করে তো সেজন্য জাহান্নামের আগুন গ্রহণ করলো। এই জন্য তিনি নিরুৎসাহ দিয়েছিলেন। কিন্তু উম্মতের মুতাআখিরিন ওলামা একরাম প্রায় সারা পৃথিবীর সকলে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের সকল ওলামা একরাম ঐক্যমতে পৌঁছেছেন যে কোরআন শিক্ষা দেওয়ার জন্য সম্পূর্ণ স্বতন্ত্র অবসর মানুষের প্রয়োজন হয়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে। সেক্ষেত্রে তাকে যদি কোনো পারিশ্রমিক নির্ধারণ করে দেওয়া হয় তার চলার সুবিধার জন্য, তাহলে এটা নাজায়েজ বা হারাম হবে না। এক্ষেত্রে আমরা দেখি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে আলী আস-সাল্লাবির যে ইতিহাস গ্রন্থ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী গ্রন্থ, সেখানে এই ঘটনাটা উঠে আসছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হলেন, তিনি যাচ্ছিলেন দোকান খুলতে। পথে তাকে ওমর এবং আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখে বললেন, ভাই কোথায় যাচ্ছেন? বললেন যে আমি আমার দোকান খুলতে যাচ্ছি, ব্যবসা প্রতিষ্ঠান খুলতে যাচ্ছি। তখন তারা বললেন, আপনি যদি এটা খোলেন তো এই ইসলামী রাষ্ট্রের কি হবে? আপনি দোকানদারি করার সময় আছে? একটা রাষ্ট্রের দায়িত্ব আপনাকে দেওয়া হলো, আমরা সবাই মিলে দিলাম। তখন তিনি বললেন, আমি চলবো কিভাবে? তখন তারা তার জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা চালু করলেন যে এই ভাতা দিয়ে আপনি চলবেন, কারণ আপনার পুরো সময়টা আল্লাহর দ্বীনের খাতিরে আপনাকে দিতে হচ্ছে, আপনি অন্যদিকে গেলে এই মূল কাজটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। যাই হোক, এবং এরপর থেকে তিনি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার স্বার্থে তার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছেন। তাহলে দ্বীনি স্বার্থ এটা, রাষ্ট্র পরিচালনা করা, ইসলামী রাষ্ট্র পরিচালনা করা, এটারও বিনিময় গ্রহণ করা নাজায়েজ, এটা হলো মূল বিধান। কিন্তু এরপরেও সাহাবা একরাম তার জন্য এটা ধার্য করেছেন এবং সবাই সেটাকে গ্রহণ করেছেন, মেনে নিয়েছেন। এর মানে হলো যদি কারোর দ্বীনি কোনো কাজ করতে গিয়ে পরিপূর্ণভাবে এই কাজে ব্যস্ত থাকতে হয়, তার উপার্জনের আর কোনো পথ খোলা না থাকে, তো সেক্ষেত্রে তার প্রয়োজন আছে। এর ভিত্তিতে ওলামা একরাম জায়েজ কারার দিয়েছেন এবং সারা পৃথিবীর কোনো আলেমের বিষয়ে কোনো দ্বিমত নাই। একই কথা চলে আসবে কোরআনের ক্ষেত্রে। আমাদের হিজবুত তাওহীদের বন্ধুরা খুব জোরে সোরে এই ইস্যুটা নিয়ে তারা পানি ঘোলার চেষ্টা করেন। তারা বলেন যে আলেমরা সব ধর্ম ব্যবসায়ী, তারা ধর্ম বিক্রি করে খায়, আলেমরা আপনার বেতন নিচ্ছে দ্বীনের কাজ করে। আমার খুবই অবাক লাগে, তাদের যে পত্রিকা তারা বের করেন, তাদের যে লিফলেট বের করেন, এগুলো যে করেন, এখানে যারা কাজ করে তাদেরকে তারা বেতন দেন নাকি দেন না? বিনা পয়সাতে এগুলো বের হয়ে চলে আসে না। তাহলে এগুলো সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকে যে তারা টাকা দেন, সেটা কিভাবে জায়েজ হয়? মসজিদগুলোতে যদি কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া জায়েজ আছে কিনা? কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া জায়েজ নাই, এটা হলো মূল বিধান।
হুজুর প্রথমেই বলেছেন কুরআন শিক্ষা দিয়ে টাকা দেয়া জায়েজ না, এটা হচ্ছে মূল বিধান। তারপর আল্লাহ রাসূলের একটা হাদিস তিনি বর্ণনা করেছেন। এরপরে তিনি আবু বকরের একটা কাহিনী বলবেন, সেই বলার মাধ্যমে তারপরে তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের যত তাবৎ হুজুর আছে, মোল্লা মাওলানা মুফতি আছে, তাদের ইজমা কিয়াস ফতোয়ার মাধ্যমে এটা কিভাবে জায়েজ করেছেন এবং এটা কিভাবে কুরআনের সাথে সাংঘর্ষিক, আল্লাহ রাসূলের সামনে বেয়াদবি, কুরআন অবমাননা, মুনকারিনে হাদিস কথায় কথায় বলে শিয়ারা অমুসলিম, শিয়ারা কাফের, কারণ তারা সুন্নিদের কোনো হাদিস মানে না। আবার যারা শুধু কুরআন অনুসারী তারাও কাফের, কারণ তারা হাদিস মানে না। এই হুজুররা, এই মাওলানা মুফতিরা, এনারা যে আল্লাহর কুরআনও মানে না, হাদিসও মানে না, স্ট্রেট কুরআন হাদিস ভায়োলেট করে নিজেরা নিজেরা তাদের ধর্ম ব্যবসার স্বার্থে ফতোয়া পয়দা করেন, ফতোয়া জন্ম দেন এবং স্ট্রেট যারা পাপী, যারা জালিম, যারা সত্যিকার অর্থেই জাহান্নামে যাবে, তারা তো জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামের আগুন ভোগ করবে। কিন্তু কুরআনে হাদিসে বলাই আছে এই হুজুররা যা করছেন ওনারা পৃথিবীতে বসেই জাহান্নামের আগুন খাচ্ছেন। আমরা প্রথম থেকে শুরু করি। হুজুর প্রথমে যে বলেছেন এটা হচ্ছে মূল বিধান। এই মূল বিধান বলতে উনি কি বুঝিয়েছেন? মূল বিধান বলতে আমরা এমনিতেই বুঝতে পারি বিধান দেওয়ার ক্ষমতা হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। এ কারণেই আল্লাহকে বলা হয় বিধাতা। যিনি বিধান দিতে পারেন তিনি হচ্ছেন বিধাতা। ফতোয়াকে দিতে পারেন? সূরা নিসার সর্বশেষ আয়াত পড়লে জানবেন যে ফতোয়াও দিতে পারেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, মুফতি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই মুফতি টাইটেল, সূরা বাকারার 285-86 আয়াতে যে মাওলানা টাইটেল, এই সমস্ত টাইটেল এই হুজুররা নিজেদের নামের আগেই লাগিয়ে নিজেরাই স্বঘোষিত আল্লাহ দাবিদার হয়ে গিয়েছেন। সুতরাং আল্লাহ এবং রাসূলের সাথে চ্যালেঞ্জ করে মূল বিধান, আল্লাহর বিধান, রাসূলের হাদিস সব ভায়োলেট করে তারা যে নতুন ধর্ম পয়দা করবেন এটাই স্বাভাবিক। আল্লাহ কিভাবে মূল বিধান দিয়েছেন? সূরা বাকারার 41 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্য তোমরা গ্রহণ করো না, তোমরা শুধু আমাকেই ভয় করো। সূরা বাকারার 174, 75, 76 আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন, যারা তা গোপন রাখে ও বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তারা নিজের পেটে আগুন ব্যতীত অন্য কিছুই ভরে না। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না এবং পবিত্রও করবেন না, তাদের জন্য রয়েছে বীভৎস শাস্তি। তারাই সৎ পথের বিনিময়ে ভ্রান্ত পথ এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করেছে। আগুন সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল। এটা এজন্য যে আল্লাহ কিতাব অবতীর্ণ করেছেন এবং যারা কিতাব সম্বন্ধে মতভেদ সৃষ্টি করেছে নিশ্চয়ই তারা মতভেদে রয়েছে। তারপর হুজুর রাসূলের হাদিস বললেন, রাসূলের হাদিসটা সহি হাদিস সেটাও তিনি স্বীকার করলেন। শুধু এই রাসূল না, যত নবী রাসূল এসেছেন তারা একই কাজ করেছেন। এই মানুষকে আল্লাহর দিকে ডেকে ওয়াজ নসিহত করে, মাহফিল করে, আল্লাহর দিন শিক্ষা দিয়ে, কুরআন শিক্ষা দিয়ে কোনো নবী রাসূল পৃথিবীর ইতিহাসে এই বর্তমান যুগের আলেম ওলামা হুজুরদের মতো ধর্ম ব্যবসা করে পেট চালাননি। কি করেছেন তারা? সূরা হুদের 29 আয়াতে নূহ নবীর কথা বলা হয়েছে, হে আমার সম্প্রদায়, এর পরিবর্তে আমি তোমাদের নিকট ধন সম্পদ চাই না, আমার পারিশ্রমিক আল্লাহর নিকট। হুদ নবী সূরা হুদের 51 আয়াতে বলছেন, হে আমার সম্প্রদায়, আমি এর পরিবর্তে তোমাদের নিকট কোনো মজুরি চাই না, আমার পারিশ্রমিক তারই নিকট যিনি আমাকে সৃষ্টি করেছেন। তোমরা কি তবুও বুঝতে চেষ্টা করবে না? সালে নবী বলেছেন সূরা শুআরার 145 আয়াতে, আমি তোমাদের নিকট এর জন্য কোনো পারিশ্রমিক চাই না, আমার মজুরি পারিশ্রমিক জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। লূত নবী বলেছেন সূরা শুআরার 164 আয়াতে, এর জন্য আমি কোনো পারিশ্রমিক চাই না, আমার পারিশ্রমিক জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। আল্লাহ রাসূল সূরা সাদের 86 আয়াতে বলেছেন, শোনো, আমি এর জন্য তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাই না এবং যারা মিথ্যা দাবি করে আমি তাদের দলভুক্ত নই। অথচ আমরা চারদিকে তাকালে কি দেখতে পাচ্ছি? অর্থ কড়ি টাকা পয়সা ছাড়া যাবতীয় ধর্মকর্ম এখন পুরোপুরি অচল। একেবারে সেই তালবে এলেম থেকে শুরু করে পীর কামেল গাউস কুতুব জামানার মুজাদ্দেদ, মুফতি শায়ক ইমাম আল্লামা মোল্লা মৌলভী মাওলানা, পয়সা ছাড়া কেউই ধর্মকর্ম করেন না। ধর্মকর্ম নেশা হতে পারে না, পেশাও হতে পারে না। এনাদের ব্যাপারেই কুরআনে এই হুজুরদের সম্পর্কেই সূরা মায়েদার 63 আয়াতে বলা হয়েছে, আলেম ওলামাগণ কেন তাদের পাপ কথা ও হারাম ভক্ষণে নিষেধ করে না, বরং এরাও যা করে বলে এবং খায় তাও নিকৃষ্ট। সূরা তওবার 34 আয়াতে আল্লাহ বলছেন, হে মুমিনগণ, আলেম ওলামাদের মধ্যে অনেকেই মানুষের ধন সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করছে এবং আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করছে। যারা স্বর্ণরৌপ্য জমা করে রাখে, আল্লাহর পথে ব্যয় করে না, তাদের কঠোর শাস্তির সংবাদ দাও। এরকম কুরআনের অজস্র আয়াতে বজ্রকঠিন হুঁশিয়ারি থাকা সত্ত্বেও নামাজে টাকা, মিলাদে টাকা, জানাজায় টাকা, ওয়াজ মাহফিলে টাকা, ফতোয়া প্রদানে টাকা, বিয়ে পড়াতে টাকা, তালাকে টাকা, মসজিদ মাজারে টাকা, পীরের আস্তানায় টাকা, টাকা ছাড়া ধর্মের চাকা একেবারেই স্তব্ধ।
আর টাকা পয়সার এত রমরমা ব্যবসা বাণিজ্য হওয়ার কারণেই প্রত্যেক ধর্মের দোকানদারদের আলাদা আলাদা ব্র্যান্ড কোম্পানি বেরিয়ে গিয়েছে। শিয়া কোম্পানি, সুন্নি কোম্পানি, আহলে হাদিস কোম্পানি, সালাফি কোম্পানি, পীরবাদী কোম্পানি, মাজারবাদী কোম্পানি, চরমোনাই কোম্পানি, সুরেশ্বরী কোম্পানি, ভান্ডারি কোম্পানি। এক এক কোম্পানির প্রোডাক্টের দাম এক এক রকম। এজন্যই তাদের মধ্যে ধর্মের সব কিছু নিয়েই ঝগড়া, ফ্যাসাদ, মারামারি, মামলা, মোকদ্দমা লেগেই থাকে। কথায় কথায় যাকে তাকে কাফের, মুরতাদ, শিরকি, বিদাতি ঘোষণা দিয়ে সারা দেশে হুলস্থুল বাঁধিয়ে দিতে হয়। কারণ তাদের তো বোঝাতে হবে যে তাদের কোম্পানির প্রোডাক্ট যে হুজুররা তারাই সবচেয়ে নাম্বার ওয়ান, বাকিরা সবাই লো কোয়ালিটি, বাজে প্রোডাক্ট। এভাবেই এতিমদের সেবার নামে ফিদিয়া, জাকাত, কোরবানির পশুর চামড়া ভিক্ষা করে বাড়ি, গাড়ি, বেতন, ভাতা ভোগবিলাস করেন এই হুজুররা। নামাজ পড়াতে ও পড়তে ইমাম যা জানেন মুসল্লিগণও তাই জানেন। ইমামের যতটুকু সময় ব্যয় হয় মুসল্লিদেরও ঠিক ততটুকু সময় ব্যয় হয়। ওয়াজ নসিহত করতে যে সময় ব্যয় হয় শ্রোতাদেরও ততটুকু সময়ই ব্যয় হয়। মুসল্লিদের নামাজ পড়া ফরজ, ইমামেরও তাই। কিন্তু ইমাম তার নামাজ বিক্রয় করেন, মুসল্লিগণ তা করেন না। মুসল্লিদের নামাজের চাওয়া পাওয়া আল্লাহর কাছে, ইমামের নামাজের চাওয়া পাওয়া মুসল্লিদের পকেট পর্যন্ত। বেতন বন্ধ, তার মানে ইমাম সাহেবদের ইমামতিও বন্ধ। পয়সার বিনিময়ে তিনি নামাজ পড়ান, কিন্তু নিজেরা নামাজ পড়েন না। অর্থাৎ আল্লাহর দরবারে তিনি বেনামাজি হয়ে থাকেন কিনা আমাদের চিন্তা ভাবনা করা প্রয়োজন। আল্লাহ রাসূল আর তার সাহাবাগণ ধর্ম শিক্ষা আর প্রচারে নিজেদের শেষ সম্বলটুকু ব্যয় করে নিঃশেষ হয়ে গিয়েছেন। আর আজকের শরীয়তের ধর্মকর্মের বিনিময়ে অর্থ সম্পদের পাহাড় আর রাজকীয় প্রাসাদ গড়ে তুলেছেন আব্বাসী আজহারি থেকে শুরু করে নাম করা আলেম ওলামাগণ। পীর মুর্শিদ বাবাজান, ইমাম সাহেব আর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফতি মাওলানা ওয়াজিনদের সোয়াব হাতে হাতে নগদ টাকায় মিলে যায়। আর অন্যদিকে যারা মুসল্লি আর যারা মুরিদ তাদের সোয়াব হবে মৃত্যুর পরে, মানে নগদ লাভ তারা পাবে না, নগদ লাভ শুধু এই হুজুরদের পকেটেই যাবে। অনেকেই বলে থাকেন হুজুররা কি খাবে? এই প্রশ্নটা আল্লাহর বিধানের উপরে, আল্লাহর নির্দেশের উপরে অনধিকার চর্চা এবং স্ট্রেট কুফরিও বটে। তারা কি খাবেন আর কি খাবেন না তা কুরআনের পাতায় পাতায় আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। বর্তমানে তারা কি খাচ্ছেন, এর পরিণতি কি, তাও এই আয়াতগুলোতে সহজ সরলভাবেই আল্লাহ বলে দিয়েছেন। মদ শুকরের মাংসের চেয়েও হারাম ভক্ষণ করছেন তারা, আগুন খাচ্ছেন। আপদে বিপদে কোনো উপায়ন্তর না থাকলে সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষিত মদ শুকরের মাংস খাওয়ার সুযোগ দিয়েছে কুরআন, কিন্তু ধর্মকর্মের বিনিময়ে অর্থ গ্রহণের সুযোগ কোশ্চিন কালেও কুরআনে দেয়া হয়নি। বরং সালাত শেষে মাঠে ঘাটে ছড়িয়ে পড়ে হালাল রুজির অন্বেষণের নির্দেশনা দেয়া হয়েছে সূরা জুমুয়ার 10 নম্বর আয়াতে। সুতরাং এই ধর্মকর্মের বিনিময়ে যারা পয়সা নেয় তাদের অনুসরণ করা আমাদের জন্য একদিকে গোমরাহি, অন্যদিকে কুরআনে পরিষ্কারভাবে হারাম ঘোষণা করা হয়েছে। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট থেকে কোনো পারিশ্রমিক গ্রহণ করে না, আর যারা সৎপথ প্রাপ্ত। আমরা কাদের অনুসরণ করব সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। সুতরাং ইমামতি বা সমাজের নেতৃত্ব ওই ব্যক্তির জন্য যিনি অভাবহীন এবং প্রকৃতপক্ষেই ধর্মভীরু ও কর্মভীরু। ধর্মকর্মের বিনিময়ে যাদের অর্থ গ্রহণ করতে হয় না এবং করেনও না। অভাবী, লোভী, নিষ্কর্মা, পেশাদারী ধার্মিকদের ইমামতি বা নেতৃত্বের অধিকার নেই। সকলেরই মনে রাখা উচিত যে ধর্মকর্ম বা সোয়াব বিক্রি করার জিনিস না, আর এটা কেনাও সম্ভব না। কিন্তু আমাদের হুজুররা তো বিক্রি করেন, কেনেন, আর পীর মুর্শিদ অলিয়া উলিয়ারা তো আরও অনেক ধাপ উপরে। তারা শুধু দুনিয়াতেই ক্রয় বিক্রয় সীমাবদ্ধ থাকেন না, আখিরাতের জান্নাতটা পর্যন্ত তার মুরিদদের কাছে নগদ টাকায় বিক্রি করেন। অনেক অন্ধপীরের মুরিদরা বলে থাকে যে কুরআনে যা আছে থাক, পীর সাহেব হুজুর যা বলেছেন সেটাই সঠিক। এই আহমদুল্লাহ হুজুরও প্রায় একই টাইপের কথা বলছেন, মানে কুরআনে যা আছে থাক, হাদিসে যা আছে থাক, ওনাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যবদ্ধ মাওলানারা সবাই মিলে ফতোয়া যেহেতু দিয়েছেন, সুতরাং এটা হবে জায়েজ। আল্লাহও দরকার নেই, রাসূলও দরকার নেই। ওনাদের ধর্ম ব্যবসায়ী যে চক্র, যেই সিন্ডিকেট, সবারই তো লাভ, 2 টাকা ইনকাম, পকেটের ধান্দা, গাড়ি বাড়ি, আয়েশি জীবন কে না চায়। এর জন্য কুরআন অবমাননা হোক, আল্লাহর আদেশ ভায়োলেট হোক, রাসূলের হাদিস ভায়োলেট হোক, তাতে কিচ্ছুই যায় আসে না, ব্যবসা চললেই হয়। আর এনারাই নির্লজ্জভাবে আবার মানুষকে হুমকি ধমকি দেন, তোমরা আল্লাহ মানো না, রাসূল মানো না, তোমরা কুরআন মানো আবার হাদিস মানো না, যে হাদিস মানে না সে কাফের। এই হুজুর এই রাসূলের হাদিস কিভাবে মানল? শুধু এই হুজুর না, এই হুজুরদের যেই সিন্ডিকেট চক্র সবাই মিলে যে ফতোয়া দিয়েছে কুরআন ও হাদিসের বিরুদ্ধে গিয়ে, তারা কত বড় মুনকারিনে হাদিস, আর তারা কত কত বড় হাদিস মানলে ওয়ালা, তারা কত বড় সুন্নি সুন্নত মানলে ওয়ালা। আল্লাহ যদি একটু জ্ঞান বুদ্ধি আপনাকে আমাকে দিয়ে থাকে, আমরা বেশ বুঝতে পারছি। গোল গোল টুপি, মেসোয়াক, খেজুর আর লাউ, এই সুন্নত পালন করতে সবাইকে উৎসাহিত করেন। আর যেই সুন্নত পালন করলে জাহান্নামের আগুন খাওয়া যাবে, সেই সুন্নত ওনারা পালন করেন, কারণ সেই সুন্নতে আগুন খাওয়া গেলেও পকেট অন্তত ভরে। আর তখন এই হাদিস অমান্য করলে আর গুনাহ হয় না, মুনকারিনে হাদিস হলে তখন আর পাপ হয় না। ওনারা হয়ে যান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম ওলামা। রাসূলের নাকি ওনারা ওয়ারিশ। কেমন ওয়ারিশ? রাসূলের হাদিসকে ঝেঁটিয়ে বিদায় করে নিজেরা নিজেরা সেই হাদিসের বিরুদ্ধে গিয়ে, কুরআনের আয়াতের বিরুদ্ধে গিয়ে যেই ফতোয়া ইজমা কিয়াস বানান, সেটা মানলেওয়ালা ওনারা আল্লাহর ওলি, আল্লাহর রাসূলের ওয়ারিশ, আশেকে রাসূল ওনারা। কত বড় ধান্দাবাজ, কত বড় হাদিস অস্বীকারী, চিন্তা করে দেখুন। এই আবু বকর রাদিয়াল্লাহুর যে কাহিনী উনি বর্ণনা করলেন, এখানে দুই ধরনের ধাপ্পাবাজির আশ্রয় নিয়েছেন। এক হচ্ছে আবু বকর কি আল্লাহর কোনো নবী বা রাসূল, সুতরাং আবু বকর কোনো কাজ করলে বা সাহাবীরা কোনো কাজ করতে বললে সেটা হচ্ছে মুসলমানদের অনুসরণীয় আদর্শ। কুরআনে কি কোথাও বলা আছে আতিউল্লাহ আতিউর আবু বকর, আতিউল্লাহ আতিউর সাহাবী? একটা আয়াত কি পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে? দেখাতে পারবে না। সুতরাং আবু বকর, উমর, ওসমান এরা যেহেতু নবী বা রাসূল নন, আর কুরআনে কোথাও বলা হয়নি যে আল্লাহকে মানো আর আল্লাহর রাসূলের সাহাবী আবু বকর, উমর, ওসমানকে মানো, সুতরাং এটা হচ্ছে পুরোপুরি কুরআনের সাথে সাংঘর্ষিক একটা ফতোয়া। আর নাম্বার দুই, যদি ধরেও নেই যে ঠিক আছে গায়ের জোরামি করে উনি মানবেন, সেই ইহুদিরা যেরকম মুসা নবী মৃত্যুর পরে সেই তাওরাতের এগেনস্টে সেই লাহুয়াল হাদিসের কিতাব বানিয়েছে, তানাখ বানিয়েছে, মিশনা বানিয়েছে, তালমুদ বানিয়েছে, সেই তাদের আলেম ওলামাদের ইজমা কিয়াসের মাধ্যমে সেই ধর্মীয় কিতাব হিসেবে যেগুলোকে স্থান দিয়েছে তাওরাতের পরে, সেরকম করে ওনারা না হয় কিতাবে স্থান দিয়েছেন। কিন্তু এখানে সবচেয়ে বড় ঝামেলাটা কোথায় বাঁধিয়ে রেখেছেন? ওনার প্রতি প্রশ্ন ছিল যে কুরআনের বিনিময়ে টাকা পয়সা নেওয়া যাবে কি না। উনি কি উত্তর দিলেন? আবু বকর কি কুরআনের বিনিময়ে বেতন নিয়েছেন? তিনি রাষ্ট্রীয় দায়িত্ব তাকে পালন করতে হয়েছিল। রাষ্ট্রীয় দায়িত্ব কি কুরআন পড়ানো, মানুষকে ওয়াজ নসিহত করা, নাকি চোরের শাস্তি দেয়া, দেশের সীমান্ত রক্ষা করা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা, মানুষের খাবার দাবার খাদ্য ব্যবস্থা এগুলোর আঞ্জাম দেয়া, ব্যবসা বাণিজ্য, চোর ডাকাত, মানুষের সালিসি বিচার, আইন কানুন বিধি নিষেধ, দেশের নিয়ম শৃঙ্খলা, আইন শৃঙ্খলা সব কিছু ঠিকঠাক আছে কিনা এভরিথিং তদারকি করা, অর্থ মন্ত্রণালয় দেখা, মানুষের ট্যাক্স, মানুষের খাজনা এগুলো সঠিকভাবে কালেক্ট করা, আবার সঠিকভাবে বিলি বন্টন করা। এটার সাথে তো কুরআনের কোথায় প্রশ্ন ছিল যে কুরআন শিখিয়ে, আল্লাহর দিন শিখিয়ে, আর কোথায় আবু বকরের রাষ্ট্র পরিচালনা, ভিন্ন ধর্মী একটা কাজ, সেটার সাথে এটা গুলিয়ে ফেলে একটা ফতোয়া, মানে যাকে বলে জোড়াতালি দিয়ে একটা ফতোয়া বানিয়েছেন। যদিও এই ফতোয়া বানানোর কোনো এখতিয়ারই নেই, যেহেতু কুরআনে ভায়োলেশন আছে, এ কাজ করাই যাবে না, হাদিসেও ভায়োলেশন আছে যে তোমরা আগুন খাবে, এখতিয়ার তো নেই, তারপরও যেটা দিয়ে উনি এখতিয়ার বানাতে চাচ্ছেন সেটাও গোজামিল, কারণ সেটা হচ্ছে রাষ্ট্রীয় ভিন্ন একটা দায়িত্ব যে জনগণের সার্বিক কল্যাণে উনি সময় ব্যয় করবেন। কাজীর দায়িত্ব পালন করতে হয়, কখনো মানুষের বিচার সালিসি করতে হয়, আবার কখনো অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করতে হয়, কখনো বাণিজ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতে হয়, কখনো স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করতে হয়, যেহেতু তখন উনি ওই রাষ্ট্রের প্রধান, বিভিন্ন ধরনের দায়িত্ব ওনার পালন করা লাগছে, বিশাল একটা সময় তার দিতে হচ্ছে। সেটার সাথে জোড়াতালি দিয়ে হুজুরদের এই ধান্দাবাজি ব্যবসাটাকে উনি জায়েজ বানিয়ে ফেলছেন। মানে ওনারা মানুষদেরকে যে এত পরিমাণ মূর্খ আর বোকা মনে করেন, ইহুদি আলেম ওলামারাও ঠিক একইভাবে সাধারণ মানুষদের বোকা আর মূর্খ মনে করত, এই হুজুররাও ঠিক একই রকম সাধারণ মানুষদের বোকা আর মূর্খ মনে করে। হুজুর ভুলেই গেছেন যে এখন ইন্টারনেটের যুগ, শিক্ষার হার আজ থেকে 50 বছর আগে ছিল 10-15%, এখন 70-80%। মানুষ পড়ালেখা করে, কুরআন হাদিস সবাই পড়তে পারে। ইন্টারনেট তথ্য প্রযুক্তির যুগে মানুষ হাদিস কুরআনের আয়াত 1 মিনিটের মধ্যে সার্চ দিয়ে বের করে ফেলতে পারে, মিলিয়ে দেখতে পারে। মানুষকে আর আগের মতো ধোকা দিয়ে বোকা বানানোর যুগ নেই। এটা আল্লাহরই এক বিশাল রহমত। হিজবুত তাওহিদ কি করে সেটাকে আমাদের দেখার দরকার। হিজবুত তাওহিদ কি করে আর হিজবুত তাহরির কি করে, আইএস কি করে, আল কায়দা কি করে, জামাতে ইসলাম কি করে আর চরমোনাই ভান্ডারি কি করে, শিবির কি করে আর আল কায়দা কি করে, এটা কি মুসলমান দেখবে না কুরআনে কি আছে সেটা মুসলমান দেখবে? উনি হিজবুত তাহরিরের উদাহরণ দিয়েছেন না হিজবুত তাওহিদের উদাহরণ দিয়েছেন। হিজবুত তাওহিদ কি কি আল্লাহ পাঠিয়েছেন আমাদের হেদায়েতের অনুসরণ করার জন্য আল্লাহ কি হিজবুত তাহরির পাঠিয়েছেন, না হিজবুত তাওহিদ পাঠিয়েছেন, নাকি জামাত ইসলাম পাঠিয়েছেন? আমাদের হেদায়েতের জন্য আল্লাহ পাঠিয়েছেন কি? আমাদের হেদায়েতের জন্য আল্লাহ পাঠিয়েছেন সূরা বাকারার 185 আয়াতে কুরআন। আমরা কুরআনে কি আছে সেটা দেখব। আমরা কি আস-সুন্নাহ ফাউন্ডেশন আর চরমোনাই জামাত ইসলাম হিজবুত তাহরির কি করছে আর কি বলেছে তাদের ইজমা কিয়াস রিজাল ঘেটে ঘেটে আমরা আমাদের দিক নির্দেশনা হেদায়েতে নেব?